হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে একটা শাড়ি পেন্টিংয়ের ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। মানে অনেক অনেক ভিডিও হচ্ছে জমা হয়ে আছে, কিন্তু আমি একটাও হচ্ছে ভিডিওতে ভয়েস দিয়ে আপলোড করতে পারতেছি না, কোনো সময়ই পাচ্ছি না। কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে, প্র্যাকটিক্যাল খাতা আঁকতে আঁকতেই আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, মানে পেজে তেমন কোনো সময় দিতে পারতেছি না। তো যাই হোক, এই ডিজাইনটা ছিল হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের ডিজাইন, মানে পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার হয়ে হচ্ছে ডিজাইনটা করা। সেমি মসলিন ম্যাটেরিয়ালসের শাড়িতে হচ্ছে ডিজাইনটা করেছিলাম। আর শাড়িটার কালারটা ছিল কিন্তু হচ্ছে নীল কালার, মানে ভিডিওতে তো হচ্ছে এক্স্যাক্ট কালারটা আসে না, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই কালারের উপরে ডিজাইনটা তো মারাত্মকভাবে সুন্দর লাগতেছিল। তো এই কালারের উপরে হচ্ছে আমি, এটা যেহেতু ডিপ কালার, তো ডিপ কালারে পেন্টিং করতে গেলে অবশ্যই হচ্ছে হোয়াইট পেস্টটা দিয়ে আগে হচ্ছে বেস দিয়ে দেন হচ্ছে কালার করতে হবে। ডিজাইনটা কিন্তু কাস্টমার আপুর কাস্টমাইজ করা ডিজাইন ছিল। উনি হচ্ছে এই ডিজাইনের পিক দিয়ে আমাকে দুইটা শাড়ি মেক করে দিতে বলেছিলেন। আর এই নীল শাড়িটার ডিজাইনের কালার কম্বিনেশনটা হচ্ছে আপু আমার উপর ছেড়ে দিয়েছিলেন যে নীল কালারের উপরে কীরকম হচ্ছে কালার দিয়ে পেন্টিং করলে সুন্দর লাগবে। তো আমি ভাবলাম হচ্ছে সাদা যেহেতু হোয়াইট পেস্ট দিতেছি, তো এই হোয়াইট পেস্টের উপরে হচ্ছে হালকা গোলাপি কালার দিয়ে ফ্লাওয়ারটা আর্ট করলে অনেক বেশি হচ্ছে মানে গ্লো করবে, অনেক সুন্দর লাগবে। তো আসলেই কিন্তু অনেক সুন্দর লাগতেছিল শাড়িটা কমপ্লিট করার পর। তো এখানে হচ্ছে আমি ফুলটাকে আরও আকর্ষণীয় করার জন্য ফুলের আউটলাইন, মানে পাপড়ির যে আউটলাইনগুলো থাকে ওইখানে হচ্ছে গোল্ডেন আফসান দিয়ে আউটলাইনটা করে নিয়েছিলাম। গোল্ডেন আফসান দিয়ে ফুলগুলোর আউটলাইন দেওয়াতে কিন্তু পুরো শাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে অনেক বেশি সুন্দর ছিল ডিজাইনটা। তো এরপরে হচ্ছে ফুলের ভিতরে যে রেণুগুলো থাকে মাঝখানে, তো ওই রেণুগুলোতে আমি হচ্ছে একটু মোটা করে গোল্ডেন আফসানগুলো দিয়ে নিচ্ছিলাম, যাতে শুকানোর পরও একদম রিয়েলিস্টিকের মতো লাগে রেণুগুলো। তো ওরকমই হচ্ছে ছিল। আর এই ডিজাইনটা কিন্তু হচ্ছে আঁচলের, মানে আঁচলের নিচের একাংশে হচ্ছে ডিজাইনটা হবে, বড় বড় কয়েকটা ফ্লাওয়ার দিয়ে, আর সাইডে হচ্ছে এরকম একটু ছড়ানো ছিটানো কিছু কিছু কলির মতো দেওয়া, আর ছোট ছোট কিছু পাতা দেওয়া ছিল। আর হচ্ছে পায়ের কাছে কিন্তু এরকম কোনো ডিজাইন হবে না, আর বুকের সামনে হচ্ছে এরকম বড় করে ফ্লাওয়ার দেওয়া আছে। মানে আঁচলের ডিজাইনটা আর বুকের পোর্শনের ডিজাইনটা কিন্তু সেম, কিন্তু পায়ের যে ডিজাইন এটা কিন্তু একদমই ভিন্ন, মানে এরকম কোনো ফ্লাওয়ার দেওয়াই নাই। আর ছোট ছোট করে হচ্ছে কলির মতো ছিল ডিজাইনটা, অনেক অনেক সুন্দর ছিল। পায়ের পোর্শনটাও, মানে পুরো শাড়িটা এক কথায় বলতে গেলে একদম এক দেখাতেই ফিদা হয়ে যাওয়ার মতো। তো আপনারা কিন্তু যে কোনো কালার শাড়িতে হচ্ছে কালার কম্বিনেশন মিলিয়ে ডিজাইনটা কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন।